বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি, এটাই হয়তো আমার শেষ যাত্রা। বিশ বছর বয়সে জার্মানিতে পাড়ি জমিয়েছিলাম আমি পরিবারের জন্য এবং নিজের ভবিষ্যৎ গড়ার জন্য। পনেরো বছর আগে দুটি ফ্ল্যাট কিনেছিলাম আমার নিজের টাকায়, একটা আমার মায়ের নামে আর একটা আমার বউয়ের নামে। আমার মায়ের নামে যে ফ্ল্যাটটা আমি দিয়েছিলাম সেটা আমার মা আমার ছোট ভাইয়ের নামে লিখে দিয়েছে। দেশে আসার পর আমার ছোট ভাইয়ের ফ্ল্যাটে আমার একটু জায়গা নেই। আমার ছোট ভাইকে আমার টাকা দিয়ে পড়াশোনা করিয়েছি, যা চেয়েছে তাই দিয়েছি, যেভাবে চেয়েছে তাই করেছি। সে এখন ভালো জব করে। আর আমার বউ আমার টাকা দিয়ে কেনা ফ্ল্যাটে আমাকে ঢুকতে দেয়নি, আমাকে নিষেধ করে দিয়েছে যাতে ওর ফ্ল্যাটে আমি না যাই। সে আমাকে তালাক দিয়েছে বিনা কারণে। ঠিক বিনা কারণে বলা যাবে না, সে অন্য আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়েছে। বাংলাদেশে এসে বিশ দিনের মতো হোটেলে ছিলাম আর আপন মানুষের প্রতারণাগুলো মুখ বুজে সহ্য করেছিলাম। যাদেরকে আমি এত আপন ভাবতাম তারাই আমার সাথে আজ বেইমানি করেছে। টাকার কাছে আজ সবকিছু অসহায় হয়ে গিয়েছে। আমার নিজের রক্তের ভাই বেইমানি করেছে, আমার বউ বেইমানি করেছে, সবকিছু আমাকে বিপর্যস্ত করে ফেলেছে, মেন্টালিভাবে আমাকে টুকরো টুকরো করে ভেঙে ফেলেছে। যে মানুষগুলোর জন্য জীবনে এত কষ্ট করলাম, জীবনে কত কিছু নষ্ট করলাম, কত কিছু স্যাক্রিফাইস করলাম, বিদেশ থেকে এত কিছু করলাম, সেই মানুষগুলো আমাকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছে। এমনটাই হওয়ার ছিল। যাদের জন্য আমি এত কিছু করলাম, আমার বউয়ের জন্য এত কিছু করলাম, আমার মায়ের জন্য এত কিছু করলাম, আমার ছোট ভাইকে পড়াশোনা করালাম, যা চেয়েছে তাই দিলাম, আজ তারাই আমার সাথে এরকমটা করলো। এটাই হয়তো ভাগ্যের লিখন। আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক দুঃখ পেয়েছি আর অনেক কিছু শিখেছি। তার মানে এই না যে আমি শেষ হয়ে গিয়েছি, আমি নিঃস্ব হয়ে গিয়েছি। আমি চাইলে এরকম ফ্ল্যাট আরো দশটা কিনতে পারি, সৃষ্টিকর্তা আমাকে সেই তৌফিক দিয়েছেন, কিন্তু কোনো লোভ দেননি, কোনো অহংকার দেননি, কারো কোনো ক্ষতি করার মন মানসিকতা দেননি। কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই, কোথাও কোনো বিচার দিব না। আমি বিচার শুধু এক জায়গায় দিয়ে রেখেছি, তিনি নিশ্চয় সবকিছুর ঊর্ধ্বে, নিরপেক্ষ বিচারক। তিনি সবকিছু বিচার করবেন, তিনি সবকিছু দেখবেন। এই কথাগুলো একজন প্রবাসীর আত্মবিলাপ। প্রবাসী ভাইরা কত কষ্ট করে, তারা দিন শেষে কোনো কিছুই পায় না। যাই হোক, প্রবাসীর ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের জীবনে যা কিছু অর্জন করবেন সম্পূর্ণ আপনার নিজের নামেই করবেন। আপনি মারা যাওয়ার পর ভাগীদার হিসাবে আপনার সম্পত্তির ভাগ নিয়ম অনুযায়ী সঠিকভাবে সবাই পাবে ইনশাল্লাহ। আমার শেষ অনুরোধ, সবার আগে আপনি নিজে ভালো থাকুন, নিজের নামে সবকিছু করুন। আপনি ভালো থাকলে আপনার পরিবার সকলেই ভালো থাকবে ইনশাল্লাহ। পৃথিবীতে কেউ কারো নয়, বিনা স্বার্থে কেউ ভালোবাসে না।
হোক সেটা নিজের আপন রক্তের ভাই, হোক সেটা নিজের বোন বা আপনার নিজের বউ, কেউ কারো নয়। যখন স্বার্থের মধ্যে হাত পড়বে তখন আপনার ভাইও আপনাকে চিনবে না, তখন আপনার বোনও আপনাকে চিনবে না, ঠিক সময় মতন আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। আপনি যে এতদিন এত কিছু করলেন সেটা তারা একদম মনে রাখবে না। তাই আগে আপনি নিজের কথা চিন্তা করবেন, তারপর আপনার ফ্যামিলির কথা চিন্তা করবেন।